প্রিয় দর্শক, নদীর মাছ সাজিয়ে বসছেন, স্পেশালি ওনারা নদীর মাছগুলো বেশি রাখেন। প্রিয় দর্শক, একটু আলাপ করছি। ভাইয়া আছেন কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আপনার এখানে আমি বরাবরই একবারে দীর্ঘদিন থেকে আসছি, নদীর মাছ দেখতেছি। তো এই নদীর মাছ কিভাবে সংগ্রহ করেন? আপনার তো সেরা সেরা নদীর মাছ, খুব কষ্ট হয় না আছে করতে?
জি জি আলহামদুলিল্লাহ। মনে করেন যে বহুত কষ্ট, ঘুরা ঘুরা, হ্যাঁ লোক আছে এরা, আমি ঘুরা ঘুরা লইতে হয়। জি,
প্রিয় দর্শক, ওনারা আসলে স্পেশালি ওনাদের অনেক লোক আছে, কারণ যেখানে সেখানে মাছগুলো এখন পাওয়া যায় না, এগুলোর জন্য লোক নির্ধারিত জায়গায় রাখে এবং সেখান থেকে ওনাদের জন্য রাখে। এই একটা মাছ ধরুন, এটাকে চেলা মাছ বলে না, বেশ বড় এই ধরনের চেলা মাছ।
এটা চেলা মাছ, এটা চেলা বলে, কেউ এলেং বলে।
এই চেলা মাছ এখন পাওয়াই যায় না বলা যায়। এটার দাম কেমন আছে?
এটা এই ভাগা দুইশো টাকা ব্যস্ত আছে, তিন বা পাঁচশো টাকা বেশি।
এখানে আরেকটা মাছ দেখছেন, চাপিলা মাছ। চাপিলা মাছও রেয়ার। আমি মূলত ওনার আর দু একটা দোকানে চাপিলা মাছটা দেখি। পদ্মা নদীর না?
জি আলহামদুলিল্লাহ, অরিজিনাল পদ্মা নদীর মাছ পাবেন।
কেমন দাম আশা করেন?
এই ভাগা দুইশো টাকা কেজি বেচলে আটশো এক হাজার টাকা বেশি, একটু সাইজ ভালো।
এই যে চাপিলা মাছটা, এটা তো মনে করেন ওই বিশেষ কিছু জেলেরাই ধরে এবং ওরা আপনাদের জন্য রেখে দেয়, আপনাদের জন্য না।
জি, এক পায় এক একজনের তিন চার কেজি পাঁচ কেজি হয়তো, অত বেশি পায় না, দুই কেজি।
আর এটা হচ্ছে আপনার কাজুরি, কেমন দাম আছে?
কাজলি এটা কেজি চোদ্দোশো টাকা বেচছে,
আর এই পাবদাটা তো অবশ্যই নদীর না, কেমন দাম আশা করেন?
অরিজিনাল নদীর মাছ। বারোশো টাকা কেজি বেচতেছি।
আর এখানে
মলা মাছ, চিলা চিংড়ি মাছ।
এটাও তো পদ্মারই, তাই না?
জি, এই দেখেন না সাদা,
হ্যাঁ, সাদা। কেমন আশা করতেছেন?
ওটা এক হাজার টাকা কেজি বেশি।
মরাডেলা কেমন আশা করতেছেন?
জি, এটা ছশো টাকা কেজি বেশি, সাতশো টাকা কেজি বেশি। ওইটা গোলসা মাছ নদীর,
আর প্রিয় দর্শক, একদম অরিজিনাল গোলসা। কিছু গোলসা আছে নড়াচড়া করে, এখানে আসে দাবাদাবি করে, কিন্তু ওগুলো চাষের। কিন্তু এই মাছগুলো বুঝেই যায় যে হয়তো ধরা হয়েছে রাত্রে বা কালকে গোলসা মাছ। গোলসাটা আমরা কত বলেন কাকা?
ওইটা এক হাজার টাকা কেজি বেশি।
এক হাজার টাকা কেজি। এখানে বড় গোলসা দেখা যাচ্ছে, বড়টা কেমন দাম?
এটা চোদ্দোশো টাকা কেজি।
একদম অরিজিনাল খাঁটি। তো প্রিয় দর্শক, আপনারা যদি আসেন নদীর মাছগুলো চান, চলে আসতে পারেন। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ঠিকানাটা, ঠিকানাটা ধূপখোলা মাঠের কাছে, পুরনো টাউন, গেন্ডারিয়া। আমি ওনার ছবিও দেখাচ্ছি আপনাকে। ওনারা স্পেশালি এই মাছগুলো বিক্রি করেন। আপনার নামটা যেন কি? গিয়াসউদ্দিন ভাইয়ের দোকানে চলে আসবেন। স্পেশালি ওনারা এই নদীর ছোট্ট মাছগুলো বিক্রি করেন, বিশেষ হ্যাঁ গুড়া মাছ। কন্টিনিউয়াস আমি গুড়া মাছই দেখি। পাবদা আছে নদীর মধু পাবদা, তারপর আছে এখানে কাজলি মাছ, তারপর আছে এখানে হচ্ছে চাপিলা, তারপর চেলা এবং তার বাতাসি, অর্থাৎ অসাধারণ সব নদীর মাছ। প্রিয় দর্শক, এগুলো জোগাড় করা কঠিন কাজ একই সাথে, এবং দ্রুত কমে যাচ্ছে, লোপ পেয়ে যাচ্ছে আমাদের এই মাছগুলো। নানা কারণে হয়তো একদিন দ্রুতই মাছগুলো লোপ পেয়ে যাবে এবং থাকবে না। প্রিয় দর্শক, এই মাছগুলো হচ্ছে আড়িয়াল বিলের মাছ। প্রিয় দর্শক, এগুলো কোনো চাষের মাছ না, আপনারা দেখতে পাচ্ছেন এখনও জীবন্ত আছে মাছগুলো। কাকা ভালো আছেন? কোথাকার মাছ এগুলো?
এটা আড়াল বিলে বিক্রমপুরে দাদা, শ্রীনগরের।
বিক্রমপুরের, শ্রীনগরের মাছ, বিখ্যাত বিলের মাছ। এগুলো কোনো চাষের মাছ না প্রিয় দর্শক। অসাধারণ সুন্দর মাছ। যারা নদী নালার মাছ পেতে চায় মোটামুটি এই বাজারেই চলে আসে। এখন মাত্র নামলো, কত বড় গজার দেখেন, বেশ বড় ধরনের গজার নড়াচড়া করছে। বিক্রমপুর আড়িয়াল বিলের গজার, এটা একটা শোল মাছ। হ্যাঁ হ্যাঁ, কত বড় গজার দেখেন কাকা। কাকা এটা তো ওই বিক্রমপুরেরই না?
হ্যাঁ, বিক্রমপুরে দাদা।
বিক্রমপুরের মাছ, সুন্দর মাছ। এক ভাইয়া দেখতেছেন কেনার জন্য। হ্যাঁ, ওইখান থেকে নিয়েছেন আজকে না?
ও আমরা ওই সরাসরি যাই ডেলি রেগুলার।
অর্থাৎ কোনো মাধ্যম নাই, সরাসরি নিয়ে আসেন, অর্থাৎ মাছে ভেজালের কোনো সুযোগ নাই। প্রিয় দর্শক, azizeefishingbd থেকে সালাউদ্দিন আজিজি শুভেচ্ছা জানাচ্ছি। আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। দেখছেন বেশ বড় বড় শোল প্রিয় দর্শক, তার সাথে আছে আড়িয়াল বিলের মাগুর মাছ, শিং মাছ, যেটাকে জিওল মাছ বলা হয়, এবং পাশে আছে কই মাছ। প্রিয় দর্শক, মাছগুলো মোটামুটি একদম সতেজ তাজা। বাজারের প্রথম প্রথম ভাগ ওনারা গুছাচ্ছেন। তো উজ্জ্বল ভাই আছেন কেমন?
ভাই আসি ভাই, আল্লাহ ভালো রাখছে ভাই।
আছেন কেমন? মুরব্বী কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, আল্লাহ রহমতে।
উজ্জ্বল ভাই কি কি মাছ রাখলেন আজকে?
আজকে আছে শিং মাছ, কই মাছ, শোল মাছ, মাগুর মাছ, রুই মাছ, কাতল মাছ, আইর মাছ, চিতল মাছ, চিংড়ি মাছ, পাঙ্গাস।
মেলা মাছ, মেলা মাছ, সব সবই তো নদী নালা খাল বিলের, তাই না?
জি জি, খালি এই যে এইটা, এইটাই তিনটা চাষের।
ও তিনটা। এখানে একটা উল্লেখযোগ্য দেখেন, আপনাদেরকে ওর বলে দিচ্ছে যে চাষের মাছ এখানে তিনটা। ইচ্ছা করলে নদীর বলে চালা দিতে পারতো, কিন্তু এটা সেটা করে না ওনারা, যেটা চাষের বলে দেয়, এবং চাষের মাছের সংখ্যাটা খুব কম থাকে। প্রিয় দর্শক, তাহলে চাষের মাছটা কত করে দিচ্ছে?
চাষের মাছ এটা পাঁচশো দাম চাই, চারশো পঞ্চাশ, চল্লিশ, চারশো তিরিশ, ওই জন্য একটা তিন কেজি, সাড়ে তিন কেজি।
ওজন কেমন হবে? চিতলটা কি চাষের?
চিতল, চিতল অরিজিনাল নদীর,
কেমন দাম আশা করেন?
এটা বারোশো তেরোশো চামো আর কি, এক হাজার নয়শো টাকা হইলে বেচালাম, এক হাজার হইলে বেচালাম, এক হাজারই টার্গেট।
অরিজিনাল নদীর না? আচ্ছা আচ্ছা। তো এমনি আপনার জীবনে বা আলিবের জীবনে কত কেজি ওজনের চিতল বিক্রি করতে পারছেন বড়?
আমি চিতল না, আমি পাঙ্গাস বিক্রি করছি অনেক বড়, বাইশ তেইশ কেজি এলা পাঙ্গাস বেচছি।
আচ্ছা,
আর একটা বাঘের মাছ বেচছিলাম আমার জীবনে ছিয়াত্তর কেজি।
কিন্তু বিশাল বড়, আপনি তো একলা আলগাইতে পারতেন না।
না না, একলা পারা সম্ভব না, ছিয়াত্তর কেজি, ওটা বিশ ভাগা দিছি।
শিং মাছের কেমন দাম আছে?
শিং মাছের সাইজ ভালো তো, চোদ্দশো চামো বারোশো বিক্রি করুন।
শীতের জন্য কি লড়ে না? না
না না, মাছ এমনি টাটকা জীবিত মাছ, মাছ খুব ভালো,
একদম কত বিক্রি করবেন?
একদম বারোশো, আর কমে হবে না।
আর এই মাগুর মাছগুলো কত?
মাগুরও বারোশো এগারোশোর নিচে আর বেচুম না, মাগুরও বারোশো এগারোশোর কমে বেচুম না।
আর কই মাছটা
কই মাছ ওইগুলি আপনার দশ টাকা কেজি, বুঝছেন? ওটি বাইশশো টাকা কেজি চাই, দুই হাজার টাকা বেচুম। আর এটা হলো বারো টাকা তেরো টাকা কেজি, এটা আপনার বেচুম পনেরোশো ষোলোশো টাকা।
পনেরো থেকে ষোলোশো টাকা কেজি। প্রিয় দর্শক, বিলের মাছ এমনি ক্রেতারা আসছেন মাছ কেনার জন্য। সকালের প্রথম বাঘ ক্রেতারা আসতে শুরু করেছেন, দামাদামি করছেন, পছন্দ করছেন। এখানে দেখছি বেশ বড় শোল মাছ। প্রিয় দর্শক, এইখানে বড় শোল, এই শোলগুলো এটা বারোশো এবং এগুলো চোদ্দোশো টাকা কেজি। প্রিয় দর্শক,
না না, এটা চোদ্দশো, এটা ওইটা এটা চোদ্দশো পনেরোশো, পনেরোশো চামচ চোদ্দশো বেচুম, ওইটা বারোশো চামচ এক হাজার বিক্রি করুম।
আপনারা দামটা শুনলেন, একদম এগুলো শরীয়তপুরের শোল।
আর এটা রাখা যাবো এক হাজার।
হ্যাঁ, কাস্টমার শোল দেখছেন মাছ নেওয়ার জন্য। কাকা, শোল কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, দেখতেছি।
আচ্ছা দেখেন, মাঝে মাঝে আসেনি বাজারে না?
হ্যাঁ হ্যাঁ, আমি ওনার থেকেই মাছ নেই।
ও আচ্ছা, তাহলে আপনার বাধা কাস্টমার।
হ্যাঁ।
ওনার থেকে আসার কারণটা কি?
না, বাজারে তো আর মাছের ই নাই, সবাই মাছ বিক্রি করে, কিন্তু ভালো মন্দ তো আছে, ওইটার জন্য আর কি।
হ্যাঁ, এই কাস্টমার আলিবাইয়ের দোকান সম্বন্ধে বলছেন, উনি এখান থেকে মোটামুটি মাছ নেন। অর্থাৎ আলিবাই বা এখানে যে ভাইরা আছেন মোটামুটি আস্থা আছেন ওনাদের উপরে মাছের ব্যাপারে।
নাকি আরো দু একদিন পরে লুমু।
প্রিয় দর্শক, এখানে দেখছেন আড়ি মাছ, তারপর রুই এবং কাতলা। আড়ি মাছগুলো চোদ্দোশো টাকা, রুই মাছগুলো সাড়ে চারশো টাকা, এগুলো চাষের মাছ। তবে এখানে যে চিতল মাছটি দেখছেন এটা নদীর মাছ। প্রিয় দর্শক, চাচ্ছেন এক হাজার টাকা কেজি। মাছ ও পদ্মার দামও একটু বেশি হয়। প্রিয় দর্শক, ইলিশ মাছ হ্যাঁ দামটা বেশি ভাই, এখন সিজন ছাড়া না দাম সস্তা হওয়ার কথা না।
এখন একটু দামটা বেশি ভাই, আনসিজন তো না, সিজন ছাড়াই দাম বেশি থাকে, আর সিজনের সময় একটু দাম কম থাকে।
স্বাদটা কিরম হয় আলী ভাই সিজন এবং
এখন সিজন না, সিজনের সবচেয়ে বেশি ভালো স্বাদ হয়, এখন এখন একটু স্বাদ কম হবে।
বেশি বেশি স্বাদ কম। কত বললো? একুশশো টাকা, একুশশো টাকা কেজি বলছেন একদম।
একুশশো টাকা বলতেছে।
ওজন কেমন হবে ইলিশ?
এগুলো আটশো গ্রাম।
আটশো গ্রামের ইলিশ একুশশো টাকা বলছেন। তাহলে পাঙ্গাসটা কত ভাইয়া?
পাঙ্গাস আনাম হলো নয়শো টাকা কেজি বিক্রি করি, আর কাইট কাইটটা বেচতেছি বারোশো টাকা।
বারোশো টাকা করে পাঙ্গাস বিক্রি করছেন। এখানেও আছে, ওইখানেও আছে।